আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আবারও নতুন আর একটি yamaha rx hundred ready হয়েছে এবং আপনাদের সামনে ভিডিও নিয়ে চলে আসছি। সাউন্ডটা দেখেন, চেষ্টা করি প্রত্যেকটা গাড়ির সাউন্ডে এরকম করে করে দেওয়ার জন্য আপনাদের হাতে, এবং গাড়িটির কানেক্টিং রিং পিস্টন সব কিছু কিন্তু করা আমার হাতে, ক্লাচ বক্সের কাজটা একবারে ফুল ইঞ্জিন কমপ্লিট করা। এবং কালারটা কিন্তু দেখতে পাচ্ছেন ইয়া আপনার ইয়ে কালারের ভিতরে, সিলভার কালারের ভিতরে রাউন্ড স্টিকার, অসাধারণ লাগতেছে। এবং টোটাল গাড়ি নতুন করে হ্যাঁ পার্টসপত্র সব কিছু দেওয়া এবং খুবই সুন্দর লগো টগোর কোয়ালিটি তো আমি সব কিছুই ভালোটা দিয়ে থাকি, সেজন্য এত সুন্দর লাগে। লাইটিং তা তারপরে আপনার হচ্ছে নাম্বার প্লেট টিলেট ম্যাচিং করে বাঁধানো আছে এবং গাড়ি কিন্তু একটা একটা একবারে গুনে নিতে পারবে সাউন্ড আপনারা। এই গাড়ি আমার হাতে কাজ করা থাকে, একটা একটা সাউন্ড গুনতে পারবেন ইনশাল্লাহ। ইঞ্জিন যেই শব্দটুকু আছে এটুকু থাকবে না, এক দেড় হাজার চালানোর পরে একবারে ফ্রি হয়ে যাবে, শ শ সাউন্ড থাকবে শুধু। তো বিস্তারিত ভিডিওর আগে আপনাদের আমার লোকেশনটা একটু জানায় দিই। আমাদের লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল সামনে। এটা হচ্ছে পৌর বাস টার্মিনাল, যে ভিতরে যে দেখতে পাচ্ছেন বাস ট্রাক সব কিছু আছে আপনার হচ্ছে বাস এবং ট্রাক সব কিছু এখানে এসে দাঁড়ায়। এবং হচ্ছে ইন্টার ডিস্ট্রিক্ট থেকে আপনার বাস আসে। এবং আমাদের যে ব্যাগটা ঘুরে এক মিনিট আগাইলে হচ্ছে train station, Alamdanga train station. আমাদের জেলা চুয়াডাঙ্গা, আশপাশ ডিস্ট্রিক্ট ঝিনাইদহ, তারপর হচ্ছে কুষ্টিয়া, মেহেরপুর, এগুলো হচ্ছে যে আশপাশ ডিস্ট্রিক্ট। এবং rx hundred নিয়ে আপনাদের মালামাল নিয়ে কোনো টেনশন নেই, আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট মালামাল পাবেন। যারা আমার থেকে গাড়ি নেন তাদের আমি মালামালের সাপোর্টও দিয়ে থাকি ইনশাল্লাহ। আর আরও অনেক বাইক আছে, আরও যারা এই যে আরেকটা আছে আপনার ব্লুর ওপরে রাউন্ড স্টিকার ইয়ে দিয়ে, তারপরে এটা আছে আপনার, তারপরে আপনার হচ্ছে ইয়ামার এক জাপানিটা আছে, আরও ইনশাল্লাহ কাজ চলতেছে, ওটা ওটা আপনাদের সামনে নিয়ে আসবো, আকাশি কালার হবে ওটা। আর এটা আছে রেডি করা হয়েছে, এটা চলে যাবে সিলেটে এবং এগুলার কাজও শুরু করবো ইনশাল্লাহ শীঘ্রই। তারপরে আর এই গাড়িগুলো আছে আমার কাছে, যারা চাচ্ছেন ভিডিওতে যারা দেখছেন তারা আমার কাছে কল দিবেন, তা আপনি ডাইরেক্ট কল দিলে আপনার হচ্ছে দাম দর করে এক প্রকারে করা যাবে, যেগুলো গাড়ি আপনাদের দেখালাম। তো যাই হোক, আমার নাম্বার হচ্ছে zero one nine four three two eight one two six zero, zero one nine four three আঠাশ বারো ষাট, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে আমার নাম্বার। এবং আমি আপনার সাথে আছি ফয়সাল, নাম্বার হচ্ছে zero one nine four three two eight one two six zero. আবারও বললাম নাম্বারটা অনেকে মিস করেন। এবং আমার চ্যানেলের নাম Faisal Motor vlog B D. আর এই গাড়িটা ফুল রিস্টোর হয়েছে, ফুল রিস্টোর ভাইয়ের পছন্দ অনুযায়ী আপনারা ভিডিও দেখতে পারবেন। সৌরভ নূর ভাই, আপনারা এর আগেও ভিডিও দিছিলাম। তো ফুল গাড়ি এখনও কিছু কাজ বাকি আছে, ইনশাল্লাহ আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হব।
সব কিছু ভাইয়ের পছন্দ অনুযায়ী হয়েছে আর কি। আর এখানে এ বাইকের যদি বলি যে পেছনের কেরিয়ার অরিজিনাল গেট আপের সিট বিট সহ সিট বাঁধানো, তারপরে কালার অ্যাকসেট, তারপরে আপনার নাম্বার প্লেট, চারটা সিগন্যাল লাইট, মিটার, হেডলাইট সব কিছু কিন্তু নতুন। এবং দুটা যে ইয়ে দেখছেন, দুটাই কিন্তু রিম দেখছেন, দুটাই হচ্ছে বাইকের সাথে অরিজিনাল রিম। আর সামনের টায়ার যদি আপনাদের দেখাই, এই হচ্ছে আপনার সামনের টায়ার, আর এই হচ্ছে সামনের দিক থেকে লুক। আমরা সামনের লগো তিন রডের লেগ গার্ড দিয়ে দিছি নতুন। আর মোটামুটি গাড়ি ওয়ারিং টায়ারিং সব কিছু কমপ্লিট করা, ব্যাটারি নতুন দেওয়া এবং সিগন্যাল লাইট, এটার হ্যাঁ ওই সিগন্যাল লাইটটা জ্বলছে না, পরে পরে দেখতেছি। আচ্ছা, দু একটা যদি সমস্যা থাকে আমরা অবশ্যই ঠিক করে দিই, যেহেতু আমাদের গাড়ি অনেক সময় বাইরে ডিস্ট্রিক্টে যাই, আর সেহেতু দেওয়ার সময় সব কিছু ঠিকঠাক করে দেওয়া, যারা ঘরে এসে নেয় তাদের তো সামনাসামনি তো ঠিক করে দিই। সামনাসামনি আপনার এসে দেখে নিতে পারলে ভালো, যদিও বা কুরিয়ার করি আমরা চৌষট্টি ডিস্ট্রিক্ট, তারপরে সামনাসামনি আসলে একটু দেখায় বোঝায় আপনার দিতে পারতাম, কারণ অনেকেই গাড়িগুলো মেনটেন্যান্স সম্বন্ধে খুবই আইডিয়া কম। আর দু একজন তো বলে যে ভাই এত ধোঁয়া মারে কেন, কমেন্টসেও বলে। সো কি বলবো, কি যার যতটুকু অনেকে জানা থাকে না। সো আপনার এই গাড়িগুলা হচ্ছে two stroke bike, two stroke bike যেগুলো হয়, আর এক্স বলেন, সিডিআই বলেন, সুজুকি এক্স যেগুলো বলেন, মানে টু ফোর টু স্ট্রোক যেগুলাই আছে সেগুলাই আপনার ধোঁয়া নেবে, কারণ সেগুলা সাইড মোবিল দিয়ে, এখানে সাইড মোবিল থাকে একটা, সাইড মোবিল দিয়ে এই যে পাইপ দিয়ে পাম্প, এখানে নিচে পাম্প থাকে, বিভিন্ন গাড়ি বিভিন্ন জায়গায় থাকে, পাম্প হয়ে কার্বোরেটর সাথে যে পিস্টন দিয়ে ওই জন্যই ধোঁয়া হয়ে আপনার সাইলেন্সার দিয়ে বের হয়। আর এই গাড়িটার সাইলেন্সারও কিন্তু খুবই সুন্দর ফ্রেশ আছে। আর এটা আপনার হচ্ছে বাঁশি টাশি নতুন দেওয়া, সাইলেন্সার জয়েন্ট গেসকেট নতুন দেওয়া। একটা গাড়ির অনেকে বলে যে ভাই সাউন্ড ভালো হয় না, ভালো হয় না কি জন্য বলেন, সাউন্ডের জন্য ফুল কাজ আপনার দরকার। কানেক্টিং যদি ভালো না থাকে তাহলে সাউন্ড খারাপ হইতে পারে, ক্লাচ বক্সের কাজ যদি সঠিক না থাকে খারাপ হইতে পারে, পিস্টনের কাজ জন্য খারাপ হইতে পারে, ক্লাচ বাটি না খারাপ করে। দেখা যাচ্ছে যে ক্লাচ বাটি দিয়েছেন, ক্লাচ মাউন্টেন রাবার দিয়েছেন, কিন্তু সেটিং ভালো হয়নি, তাও খারাপ হইতে পারে। তাহলে সব কিছুর কম্বিনেশন লাগবে, আপনার হাতের কাজ, লেদের কাজ, সব কিছুর কম্বিনেশন আপনার এক সাথে করে লাগবে, তারপরে আপনার সাউন্ডটা ভালো হবে। আর গাড়ি টু স্ট্রোক গাড়ির ক্ষেত্রে আসলে আপনার লেদ মিস্ত্রির সাথে আপনার হাতের কাজের কম্বিনেশন হান্ড্রেড পার্সেন্ট হওয়া লাগবে, তা না হলে আপনার কাজ হবে না। আপনি যত টাকা খরচ করেন, ভুল জায়গায় যদি আপনি টাকা ব্যয় করেন, এই গাড়িগুলো আপনারা তুলে দিতে পারবে না। আর জাপানি গাড়ি যারা বলেন যে ভাই জাপানি গাড়িতে মডিফাই অনেকে চান, জাপানি গাড়িতে মডিফাই করলে জাপানি মাল লাগবে, কারণ জাপানি গাড়িতে যখন আপনি ইন্ডিয়ান আরএক্সের মাল দিয়ে ইঞ্জিন করবেন তখন আপনার ওই প্রেশার প্রেশার হচ্ছে ঠিক থাকবে না। ইন্ডিয়ান আরএক্সে আপনি ইন্ডিয়ান মাল দিয়ে করেন কোনো সমস্যা নেই, কিন্তু জাপানি rx গাড়ি যখন আপনি জাপানি আরএক্সের মালামাল না দেবেন, কারণ ওর পাঁচ গিয়ার, ওর প্রেশার বেশি, ওর রানিংটা বেশি, সো এর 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 চার গিয়ার অনুযায়ী নব্বই একশো একশো পাঁচ এরকম স্পিড উঠবে, কিন্তু জাপানি গাড়ি তো ওইরকম না, ও তো আপনার একশো তিরিশ চল্লিশ উঠে যাবে। তো ওর প্রেশার আলাদা, ওর রান আলাদা। সো ওই প্রেশার এবং ওই রানের সাথে যদি আপনার মালামাল যদি না দেন তাইলে তাইলে আপনার হচ্ছে এই জিনিসগুলো ভালো থাকে না, এই জন্য নষ্ট হয়ে যায়। সো একটা জাপানি গাড়ি দিয়ে যারা রেজিস্টার করতে চাচ্ছেন তাদের বাজেট অনেক হাই পড়ে যাবে। একটা ইন্ডিয়ান আরএক্সের কানেক্টিং পিস্টন মিলিয়ে দেখা যাচ্ছে যে দু হাজার পঁচিশশো টাকা, কিন্তু একটা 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 হচ্ছে ইয়ে আপনার জাপানি আরএক্সের কানেক্টিং আর পিস্টন যদি আপনার দেন তাইলে এবার দেখা যাচ্ছে দশ হাজার টাকা পড়ে যাবে দুইটা দুইটা পার্টসে। সো আপনারা এই পার্থক্যগুলো বুঝবেন। আর জাপানি আরএক্সের ক্লাস প্লেটের দাম অনেক, জাপানি আরএক্সের যে ক্লাস প্লেট ইন্ডিয়ান আরএক্সের সাথে দিয়ে চলে না তা না, কিন্তু জাপানি আরএক্সের যে প্রেশারটা থাকে, যেই পাঁচ গিয়ারের যে একটা প্রেশার আছে, এই যে টান আছে, যে যে ঘূর্ণয়ন আছে, এর সাথে তো গতি মেলবে না, সেহেতু ওইগুলো আছে ক্ষয় হয়ে যায় বেশি তাড়াতাড়ি। আর জাপানি rx তো টানবে আপনার, ইন্ডিয়ান rx তো টানবে আপনার দেখা যাচ্ছে ওই আশি নব্বই নব্বই একশো এরকম, কিন্তু ওগুলা স্পিড বেশি, সেহেতু আপনার জাপানি rx যদি সাজাইতে হয় ভালো পাশ দিয়ে না সাজাইলে পারে হবে না। সো আপনারা জাপানি আরএক্সের তেলও একটু সাশ্রয় কম, পঁচিশ বাইশ তেইশ চব্বিশ এরকম। আর যদি ইন্ডিয়ান rx এইটার আপনার আমি বললাম এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ আপনার মাইলেজ পাবেন। সো ইন্ডিয়ান আরএক্সের যারা নেবেন তারা একটু তেল মাইলেজ ভালো পাবেন, যারা জাপানি নেবেন তারা একটু তেল মাইলেজ কম পাবেন, এই আর কি। সো এক মিনিটে আমি শেষ করলাম। এর পার্থক্যটা কী জন্য হয় আপনারা এসে দেখে শুনে আমাদের বাইকটা নিয়ে যেতে পারবেন, অথবা কুরিয়ারে চৌষট্টি ডিস্ট্রিক্টে পাঠানো সম্ভব। অনলি দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি বাকি টাকা আপনারা হচ্ছে কুরিয়ারের কন্ডিশন মাধ্যমে দিয়ে দিতে পারবেন। গাড়িটার আস্কিং প্রাইস রাখছি বিরাশি হাজার টাকা। ইনশাল্লাহ আর আপনারা ফোন দিন, হালকা কিছু সম্মানই করা যাবে যদি কেউ আসেন। আর যাই হোক, কথাবার্তার মাধ্যমে আপনাদের বলে আপনাদের হচ্ছে দেওয়া যাবে। গাড়িটি চট্ট metro number, hundred percent genuine কাগজ, তিন পার্ট কাগজ, অনলাইন শো, আপনার তিন পার্ট কাগজই আপনার অনলাইন শো থাকে। অনেকে বলেন ভাই এই গাড়িগুলা নাম পরিবর্তন করবেন, সো এগুলার নাম পরিবর্তনের চিন্তা ভাবনা করেন না, যেহেতু অনেক আগের গাড়ি, তিন পার্ট কাগজ জেনুইন পাবেন। যাদের কাছ থেকে কেনা হয়েছে পার্ট পার্ট ইয়ে থাকে আপনার স্টাম্প থাকে, এখান থেকে আবার আর একটা স্টাম্প আপনার নামে হবে। তো একেবারে যে ডকুমেন্টসবিহীন তা না, কাগজ জেনুইন হবে এবং আপনার ভাইয়া যে এরপরে ও কিনছে, ওর পরে ও কিনছে, এরকম আর কি। তো যারা হচ্ছে টু স্ট্রোক বাইক লাভার আছেন তারা তো জানেন, এবং যারা নিউ নিউ যারা গাড়ি কিনবে তারা খুবই কম জানে, যার কারণে আমাদের খুবই ডিস্টার্ব হয়। এবং যারা অনেকে আছে নতুন নতুনও কিনতে চান, তবে নতুন নতুন না এই টু স্ট্রোক বাইক দিয়ে না না শুরু করাই ভালো। যুক্তি আমার যে বিক্রি করতে হবে এমন নাই, আপনার কাছে না বিক্রি করতে পারলে আরেকজনের কাছে করবো, কিন্তু নতুন নতুন যারা একবারে প্রথম রাইড করবেন তারা অন্য বাইক দিয়ে আসেন, কারণ টু স্ট্রোক বাইকে অনেক জ্বালা, আপনার বুঝতে হবে বিষয়গুলো। তারপরে যেমন মোবাইল পাম্প যদি আপনি ঠিকভাবে না চালাইতে পারেন, মোবাইল পাম্প যদি ঠিক না রেখে মোবাইল যদি আপনার না ওঠে, সাইড মোবাইল যদি না ভরেন, অথবা মোবাইল পাম্প যদি জাম থাকে, তাহলেও আপনার এই যে ইয়ে হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। মনে করেন দুই কিলোর ভিতরে আপনার পিস্টন জাম ইয়ে করে দেবে। আবার দেখা যাচ্ছে যে আমরা এই যে এখন এই যে পিস্টন কানেক্টিং সব একটা ফুল ইঞ্জিন করে দিচ্ছি, এই সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার যদি একটু চালানো যদি একটু গতি খারাপ হয়, একটা লোক পঁয়তাল্লিশ কিলোমিটার চল্লিশ পঁয়তাল্লিশ আমরা বলে দিই চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার একটা গতিতে চালাবেন, এক তিনশো কিলো পরে ওই মোবাইলটা ফেলাই দেবেন, সে কে কোনো ধরার কাছেও নেই। দেখা যাচ্ছে যে যাওয়ার সময় বন্ধু একটা পিছনে নিয়ে গেছে, ষাট সত্তর গতিতে গেছে, এ তো বলবে না যে আমি চলবো না, কিন্তু আপনার সাউন্ড নষ্ট হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে, পিস্টন যখনই খেয়ে যাবে তখন আপনার তেলও বেশি খাবে, আপনার দাগ হয়ে যাবে এবং সাউন্ডও হবে, এবং পিস্টনের সাউন্ড তখন আর একটু বেশি চালালে পারে কানেক্টিং সহ যাবে, বিয়ারিং যাবে। সো অনেক কিছু জানানোর চেষ্টা করলাম আপনাদেরকে টু স্ট্রোক গাড়ি সম্বন্ধে এবং গাড়িটা দেখানোর চেষ্টা করছি। যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের কাছে কল দিবেন এবং আমাদের এখানে ভিজিট করতে পারেন। চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। আমি আছি আপনাদের সাথে ফয়সাল। নাম্বার হচ্ছে zero one nine four three two eight one two six zero. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে zero one nine four three আঠাশ বারো ষাট। অনলি দশ হাজার টাকা অ্যাডভান্স করলে আপনাদের কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশ কুরিয়ার করে আপনাদের নিকট হাতে পৌঁছায় দেবো ইনশাল্লাহ। আর যারা আসতে পারছেন আপনারা চলে আসেন আমাদের ঠিকানায়, এই যে পল্লী বিদ্যুৎ অফিস, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা পল্লী বিদ্যুৎ অফিস বললে এই যে পল্লী বিদ্যুৎ অফিসের সামনে আপনার নামলে পারেই এই যে আমার দোকান, লাস্টের এই দোকানটাই আমার। তো আর দোকান দেখলে পারে তো আপনারা চিনতে পারবেন, সেই জন্য আপনাদের একটু দেখাই দিলাম ভিতরটা। আরও অনেক বাইক আছে, আপনারা চাইলে সেগুলো ভিজিট করে যেতে পারেন। আর একবার স্টার্ট দিয়ে আপনাদের ভিডিও আমি শেষ করব। তো এটা হচ্ছে যত চালানো যাবে, মনে হয় দুই কিলো চালাইছি, কি দুই কিলো নয়, দুই পয়েন্ট চালানোই হয়নি এখন পর্যন্ত, শুধু চালাই রাখছিলাম, মনে হয় এক দেড় লিটার তেল খাওয়ানো হয়েছে। এখনও এক দেড় লিটার তেল খাওয়াইয়া তারপরে আরও চালায় টালায় সিস্টেম করে রাখতে হবে, যত চালাবে তত সাউন্ডটা কমবে। তো সবাই ভালো থাকবেন, ভিডিও আর দীর্ঘায়িত করছি না, দূরের থেকে একটু দেখাই দিই আপনাদেরকে। আর স্ক্রিনশট নিয়ে আমাকে দিবেন, সবচেয়ে ভালো হবে যে ভাই এই গাড়িটার দাম কত, স্ক্রিনশটটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।